মাছ সেরকম একটা চিনি না, যতদূর সম্ভব এটা ছোট চারাপোনা মাছই হবে। বড় মাছের থেকে আমার কিন্তু এরকম ছোট ছোট মাছ খেতে বেশি ভালো লাগে। বড় মাছ ভালো লাগে, ইলিশ মাছ ভালো লাগে, রুই মাছ ভালো লাগে, আর সেরকম সব একটা মাছ খাওয়া হয় না। আর এখানে আমাদের এইখানে চন্দননগরে খুব একটা বেশি মাছ পাওয়াও যায় না, আর পাওয়া গেলেও তোমাদের দাদাভাই আনতে যাওয়ার অসুবিধা, প্যাসেঞ্জার থাকে গাড়িতে, গাড়ি রাখা খুব সমস্যা, কারণ আমাদের এখানে টোটো প্রচুর হয়ে গেছে। তাই জন্য আজকে সকাল সকালই দেখো চারাপোনা মাছ নিয়ে চলে এসেছে। বলেছিলাম অনেক দিন ধরেই, পাচ্ছিল না, গরম তো, আর আমরা যেহেতু দেরিতে উঠি বাজার প্রায় উঠেই যায়, আর পাড়াতে যেই মাছালাগুলো আসে একদম সকালে আসে, তো আমরা তো অত সকালবেলা উঠি না। আজকে চারাপোনা মাছ এনেছে, তা আলু দিয়ে একদম পাতলা করে ঝোল করে নিয়েছি। যদিও বা রান্নায় ঝোল খেতে আমি ভালোবাসি না, কিন্তু এই মাছ ঝোল খেলে মন্দ লাগে না, ভালোই লাগে। তো দেখো আমার মাছের ঝোল।